আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে একটি 1xbet account খুলবেন এবং কিভাবে ডিপোজিট করবেন, তো সেটাই বিষয় ভিডিওটা। আমি আপনাদের একটি 1xbet অ্যাপসে আমি লগ ইন করলাম এখানে। তো একটু কথা বলে নেই, কারণ আপনারা 1xbet registration করার পরে আপনারা ডিপোজিট আমার থেকে নিতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা 100 টাকা থেকে শুরু করে নিতে পারবেন। এবং সেটা আমরা কিভাবে ডিপোজিটটা দেই অ্যাকাউন্টে সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে? তো এখন আমরা একটা যাদের অ্যাকাউন্ট নাই তারা রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পরে ওয়ান ক্লিক যেটা আছে এটা দিবেন। দেওয়ার পরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রোমো কোড। তো প্রোমো কোডটা আপনারা, আমি যে প্রোমো কোডটা দিয়ে খুলবো সেই প্রোমো কোডটা দিয়ে যা যত আইডি আছে খোলার ও তত আইডি এই প্রোমো কোডটা ইউজ করে খুলবেন। তো এখানে বড় হাতের জি, বড় হাতের ই, বড় হাতের টি 3374, ঠিক আছে? এই প্রোমো কোডটা বড় হাতের জি, বড় হাতের ই, বড় হাতের টি 3374, সেম প্রোমো কোডটা দিয়ে আপনারা খুলবেন, ঠিক আছে? তারপর আপনারা I am over 18 years, মানে 18টা ওভার, আপনার বয়স 18 বছর, এটা একটা টিক চিহ্ন দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। এখানে I am not a robot, আপনি মানুষ না রোবট চেক করার জন্য বলছে। এখানে টিক চিহ্ন দিলে আপনার কাছে একটা ইন্টারফেস আসবে। তখন আপনারা এটা ক্রসিং দেখাচ্ছে, এটা সিলেক্ট করে ভেরিফাই করে নেবেন। তো ক্রসিং যেগুলো এগুলা আমরা ইয়া করে দিব। ক্রসিং যেহেতু আসছে আবার দিলাম, তখন আর নাই, ভেরিফাই নাও এখন ক্লিক করলাম, ঠিক আছে। এটা আবার আসলে আবার দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনাদের আইডি না খোলা হয়েছে আপনারা এটা সিলেক্ট করে ভেরিফাই দিবেন। হ্যাঁ দেখেন এটা সিলেক্ট করার পরে হয়ে গেছে। এখন দেখেন আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড এগুলা রেডি হয়ে গেছে। এখন আপনারা চাইলে যে কপি অপশনে কপি করেও রাখতে পারবেন, এমনকি আপনারা একটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। পরবর্তীতে আপনাদের লগ ইন করার সময় পাসওয়ার্ড, ইউজার আইডি ওইগুলো লাগবে। এটা হচ্ছে ইউজার আইডি, এটা হচ্ছে ইউজার আইডি, এটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? তো এখন আমি নেক্সটে ক্লিক করব, যেহেতু আমি কপি স্ক্রিনশট দিয়ে রাখছি অ্যাকাউন্টটা।
দেখেন এখন এটা ওপেন হয়ে গেছে আইডিটা। এখন আমরা এখানে ডিপোজিট করব, ঠিক আছে? তো আমি আপনাদের ডিপোজিট করে দেখাবো কিভাবে এখানে ডিপোজিট করতে হয়, ঠিক আছে? তো মেনুতে ক্লিক করবেন, যেহেতু আমার থেকে আপনারা ডিপোজিট নেবেন এই জন্য আপনারা মেনুতে ক্লিক করে আপনারা এই আইডিটা আমাকে দিলেই আমি আপনাদের ডিপোজিট করে দিতে পারবো। এরপরে আপনারা উইথড্র ভেরিফাই যা লাগে আপনি আমারে বললেই আমি আপনাদের আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে ভেরিফাই করে অ্যাকাউন্ট আর কিভাবে উইথড্র করে, ঠিক আছে? এখন আমি এই অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করে দেখাবো আমরা কিভাবে 10 সেকেন্ডের ভিতর টাকা দিই, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টটা আমি সেভ করলাম, ঠিক আছে? সেভ করার পরে আমি অ্যাকাউন্টটার থেকে ঢুকে আমি এখানে এই যে দেখেন এই আইডিটার ভিতরে এখন টাকা দিব। এই আইডিটার ভিতরে এখন আমি 50 টাকা দিয়ে আপাতত দেখাবো, ঠিক আছে? তো 50 টাকা দিলাম, এবার এখানে সাকসেস হয়ে গেছে। দেখছেন 1 সেকেন্ডের ভিতর ডিপোজিট দিয়ে দিচ্ছে। আপনাদের যাদের ডিপোজিট উইথড্র লাগে 50 টাকা থেকে শুরু করে যত ইচ্ছা আপনার ডিপোজিট উইথড্র আমার থেকে নিতে পারবেন। এখন আপনাদের যে ডিপোজিটটা দিলাম, এখন আপনার এই অ্যাকাউন্টে ঢুকে দেখাবো যে আপনাদের ডিপোজিটটা অ্যাকাউন্টে গেছে কিনা, ঠিক আছে? সব কিছু আমরা দেখাবো, স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি। এখন আমরা অ্যাকাউন্টে ঢুকবো। অ্যাকাউন্টে ঢোকার পরে রিফ্রেশ করতে হবে। এই যে দেখেন রিফ্রেশ করার পরে এই টাকাটা 50 টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন 50 টাকা অ্যাড হয়ে গেছে, সাথে সাথে চলে এসছে 1 মিনিটের ভিতরে। যাদের ডিপোজিট উইথড্র লাগে তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ডিসক্রিপশন বক্সে, বা আপনারা পেজেও মেসেজ করতে পারেন। SMS করে আপনার 50 টাকা থেকে শুরু করে যত ইচ্ছা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।